নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মানুষের জীবনের ওপর দিয়ে যাই যাক, যতই ঝড় ঝঞ্ঝা বিপদ মন খারাপ যাই থাকুক, সংসারে নিত্য নৈমিত্তিক কাজ কিন্তু মানুষকে চালিয়ে যেতে হয়। রান্না করা, খাবার খাওয়া, স্নান করা, এগুলো চলতেই থাকে, সেটা কিন্তু কিছুতেই থেমে থাকে না। সকালে উঠেই রুটি করছি। আজ শনিবার, মেয়ের হাফ স্কুল, ওর বাবাও অফিস যাবে।
আমি কাপড় নাই ন্যাকড়া ম্যাকড়া ছিঁড়ে টিড়ে ও ঘর বানায় দিলাম, ওটা জুতার বাক্সর জন্য।
ওকে একটু রুটি আর সবজি টিফিন দিয়ে দেব, ওর বাবার খাবার থালাটা গুছিয়ে দেব।
আমার মনে হয় এর সাথে লাগছে গন্ডগোল, সিজার সাথে, ওই জন্য ছুঁড়ে ফেলছে।
দুদিন থেকে মনটা ভারাক্রান্ত, তোমরা অবশ্যই এর আগের ভিডিও দেখে বুঝতে পেরেছো।
ছেলে মেয়ে বলতে পারবো না, রিনা কাকিমার সাথে একে দেখতাম।
ওখানে ভদ্রলোক ওই ম্যানেজার ভাইরা
তো যাই হোক, সকালে উঠে যেটুকু রান্না
হুম হুম
ওই মোটা না?
করার করে নিয়েছি, আর ওর বাবার টিফিনটাও দিয়ে দিলাম।
ফর্সা করে।
তো ওরা স্কুল অফিস চলে গেল, আসছি তোমাদের সাথে। সবাই তো সকাল হতেই যে যার কাজে চলে যায়। বর অফিসে চলে গেছে, মেয়ে স্কুল চলে গেছে, আর মনটা তো খুব খারাপ হয়ে আছে। আজ বাড়িতে ঘন্টুগুলিরাও কেউ নেই,
আমার পুরো ভিডিওটা তো তোমরা দেখলে,
তো ওরা গেছে একটু ঘুরতে, আর বাড়িতে আমি এখন একাই আছি।
তো সবটা বিষয় জানতেও পারলে।
তো একদম ভালো লাগছে না, কিন্তু ভালো থাকতেই হবে।
যাই হোক,
তাই ভাবলাম একটু সাজগোজ করে নিই, তারপরে একটু বেরোবো, টুকটাক কাজও আছে, যার জন্যই বেরোবো।
সবাই তো দুপুরে বাড়ি চলে যায়, মানে অফিসে যায়, সিজা স্কুলে যায়, সারা বাড়িটা আমি একাই থাকি। তো সেখানে
তো ভাবলাম একটু সাজগোজ করি, সাজগোজ করলে মনটা মানুষের ভালো থাকে।
পাখিটা আমার সাথে বেশ কয়েকদিন একটা আন্তরিকতা হয়ে গেছে।
সৃজার হাফ স্কুল চলে আসবে ও তাড়াতাড়ি, আর আমারও স্নান টান হয়ে গেছে। আর বাড়িতে আজকে একা একা আছি, গোটা বাড়িটা একদম মানে ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরেই আসি। তো চলো আমি এখন রেডি হব আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি আর বেরোবো এখন। চুলটা ভেজা যেহেতু ছাড়াই থাকবে, তো যাব একটু পার্লারে। আজ শনিবার, কাল রবিবারে এক জায়গায় যাওয়ার কথা আছে। মেয়েটা খুব জেদ করছে, ওর মনও খারাপ, তো ওকে নিয়ে যাব। রেডি হয়ে গেছি, এখন স্কুটি নিয়ে বেরোবো। তো গেটটা তালা দিয়ে নেই, যেহেতু বাড়িতে কেউ নেই, তো গেটটা তালা দিতে হবে, ঘরটরও সব তালা দিয়ে দিয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে পৌঁছে গেছি। আমি বরাবরই এই পার্লারে এসে থাকি, তো চলো ভেতরে যাই।
আছে আরো?
ভালো বানিয়েছে প্রীতমদের।
হ্যাঁ, গেছিলাম আমি, ভালোই বানিয়েছে।
তো পার্লারে আমি ভুরু তুলতে এসেছিলাম, তো এখানে আসলে কিছুক্ষণ টাইম বসে গল্প করে যাই। তো আজও কিছুটা টাইম বসে গল্প করে গেলাম মামির সাথে, ফাঁকাই ছিল।
আছে আরো? কাজ হচ্ছে না?
হ্যাঁ চলো।
ও, কি ওপর করছো নাকি?
তো চলো এখন আমি বেরিয়ে যাব।
না গো, মেঝে, ঘরের মেঝেগুলো করছি, কারণ ওই যে
কেন ঘরের মেঝেগুলো ঠিক আছে না নাকি?
ওই পাশটা মেঝে এই ওই দেয়ালগুলো খুব বসে পড়ে যাচ্ছিল, তাই সব নিচে টাইলস ওই ঘরে, ওই যে দেয়ালে
ও হুম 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 হুম
তো মামিদের বাড়িতে টাইলস
মারা হলো, এখন এই
হুম
বসাচ্ছে, সে ভিডিওটা আমি একটু করে নিয়েছিলাম।
ঘরের দেয়ালে সব মারা হবে টাইলস।
তো চলো এখন বেরিয়ে যাব, গিয়ে বান্ধবীর দোকানে যাব। চলে এসেছি বান্ধবীর দোকানে, একটা জামা সেলাই করাচ্ছি, তো ওর সাথে বসে বসে কিছুটা টাইম গল্প করে পার করলাম।
তাই। হ্যাঁ, সব কিছু যে করে নেয় পরে আসে কি করবে।
দোকান থেকে চলে আসলাম আর দাঁড়িয়ে আছি। এখানে ডাটা গাছগুলো দেখো অনেকটা করে বড় হয়ে গেছে, এগুলো আরেকটু বড় হলেই কিন্তু ডাটা তুলে খাওয়া যাবে। বাইরে দাঁড়িয়ে আছি সিজার জন্য। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে কুমড়ো গাছ, এই যে বেগুন গাছ। তো সৃজা আসবে জন্যই অপেক্ষা করছি, ওই যে ওর গাড়ি ঢুকে গেল। আজকে শনিবার ছিল হাফ স্কুল, তারপর থেকে তো ভ্যাকেশনের ছুটি পড়ে যাবে। সৃজাকে আন্টি নামিয়ে দিল, তো দুই একটা কথা বলে নিলাম। আর চলো এখন বাড়িতে যাই। সৃজাকে স্নান করিয়ে দেবো, আজকে শ্যাম্পু করিয়ে দেবো, আর ওকে খাওয়াই দিতে হবে। দেখা হচ্ছে রাতের বেলা। চলে আসলাম রান্নাঘরে। ভিডিওটা রাতে শেয়ার করছি, তো আজকে কিছুই খাবার নেই, একটু খিচুড়ি করব। তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে খিচুড়িটা করি। তাই চাল আর ডাল, পেঁয়াজ, তেল, মশলা যা যা ছিল সব ভালো করে হাতে মেখে তারপরে উনুনে বসিয়ে দেব। আর দেখো সব সবজিগুলো আলাদা করে ভেজে ছেড়ে দিয়েছিলাম, কারণ কাঁচা সবজি খিচুড়িতে একটা কাঁচা কাঁচা গন্ধ বের হয়। তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, এখন ঘি আর গরম মশলা দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। আর আকাশটাও বেশ মেঘ করে আসছে, এই দেখো ঝড়ও উঠে গেল।
প্রচুর আম পড়তেছে। যা আম কুড়া নিচে।
কই আম এগুলা কি পড়ছে? আম।
ঝড়ে কিন্তু বেশ ভালোই আম পড়েছিল। তারপরে ঝড়ের পরে শুরু হয়ে গেছিল বৃষ্টি, সেটা আর আমি ক্যামেরাবন্দি করিনি। আর চারধারটা দেখো কত অন্ধকার। এবার আমের ফলনও কিন্তু অনেক বেশি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।